বাগেরহাটের ৪টি সংসদীয় আসনে জামায়াতে ইসলামী তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক বাগেরহাট জেলার উদ্যোগে সম্প্রতি ভোটকেন্দ্র কমিটি পরিচালকদের ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাগেরহাট জেলার আমির রেজাউল করিম। প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাচন পরিচালক অধ্যক্ষ ইজ্জতুল্লাহ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার ৪টি সংসদীয় আসনে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনয়ন প্রার্থীদের প্রক্রিয়া চলমান রয়েছে। এর অংশ হিসেবে বাগেরহাট জেলা থেকে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। বাগেরহাট জেলার ৪টি আসনে মনোনীত প্রার্থীরা হলেন বাগেরহাট ১ ফকিরহাট মোল্লারহাট চিতলমারী অধ্যক্ষ মৌলানা মশিউর রহমান খান, বাগেরহাট ২ বাগেরহাট সদর ও কচুয়া শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট ৩ আসনে রামপাল ও মোংলা অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, বাগেরহাট ৪ মোরেলগঞ্জ ও শরণখোলা অধ্যক্ষ আব্দুল আলিম। এই সময় প্রধান অতিথি হিসেবে ইজ্জতুল্লাহ প্রার্থীদের জন্য দোয়া ও সমর্থন কামনা করেন। পাশাপাশি দলের নির্বাচনী কার্যক্রমে সমর্থনের আহ্বান জানান।